Welcome dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিবে অর্থাৎ এসএসসি পরীক্ষা দিবে তাদের রুটিন পর্যালোচনা করছি আমি তোমাদের জন্য, এবং সেই সঙ্গে তোমাদের আমি একটা রিডিং প্ল্যান দিব এখানে। ওকে, আজকের এই ভিডিওটি তোমরা দেখো, রুটিন তো সবার কাছেই আছে তাই না, সবাই পেয়েও গেছো, সবাই স্ক্রিনশটও করে ফেলেছো, কিন্তু আজকের এই রুটিন পর্যালোচনাটা তোমার খুব কাজে দিবে। ওকে, এই রুটিন পর্যালোচনা করে তোমার তুমি জেনে রাখবে, তুমি জানতে পারবে তোমার কখন কোন বিষয়টা কতটুকু প্রিপেয়ার করে রাখতে হবে। ওকে, আমি সেটি তোমাদের জানিয়ে দিচ্ছি। দেখো, এটি হচ্ছে সব বোর্ডের জন্য, হ্যাঁ, শুধুমাত্র মাদ্রাসা এবং কারিগরি বোর্ড বাদে। ওকে, দেখো প্রথমেই তোমাদের যে পরীক্ষা হচ্ছে সেটা হচ্ছে বাংলা। কি হবে বলো দেখি? বাংলা। এই যে বাংলা পরীক্ষাটি প্রথম হবে, এটা নিয়ে তোমাদের কোনো ইয়া নেই, পর্যালোচনা কিছু নেই। তবে মনে রাখবে পরীক্ষা শুরু হবে যেহেতু 10 তারিখ, 10ই এপ্রিল। সো তোমাকে অবশ্যই 5ই এপ্রিল থেকে তোমাকে শুরু করতে হবে বাংলা পড়া। ওকে, 5 এপ্রিলের পর অন্য কিছু পড়বে না। মনে রাখবা, প্রথম পরীক্ষা ভালো হওয়া মানে পরীক্ষার ক্ষেত্রে সব পরীক্ষা ভালো হওয়া, আর প্রথম পরীক্ষা খারাপ হওয়া মানে পরে সমস্ত পরীক্ষা তোমার চাপের মধ্যে পড়ে যাওয়া। এটা মাথায় রেখে তোমাকে চলতে হবে। এরপরে দেখো 13 তারিখে রয়েছে বাংলা দ্বিতীয় পত্র, তার মানে বন্ধ পেয়েছো তুমি, শুক্র পেয়েছো এবং শনি পেয়েছো। যেহেতু দুদিন বন্ধ পেয়ে গেছো শুক্র এবং শনি, মনে রাখবে দুই দিনে তোমাকে প্রিপারেশন নিতে হবে ভালো করে। তাহলে দুই দিনে যদি প্রিপারেশনটা এখন নিতে হয় তোমাকে, তাহলে অবশ্যই তোমাকে মার্চের ভিতরেই বাংলা সেকেন্ড পেপারে যে বহু নির্বাচনী অংশটা রয়েছে এটা ক্লিয়ার রাখতে হবে, না হলে কিন্তু তুমি খুব ভালো করতে পারবে না, কারণ বাংলা সেকেন্ড পেপারে কিন্তু অবজেক্টিভ কোশ্চেনটা অনেকটাই হার্ড হয়ে থাকে, তাই না? এইবার দেখো 13-র পরে মঙ্গলবার 15 তারিখ, মাত্র একদিন বন্ধ পেয়ে তোমাকে ইংরেজি পরীক্ষা দিতে হবে। সো এইটার জন্য তোমাকে কি করতে হবে, মার্চের মধ্যে এনি how প্রতিটা টপিকস একদম মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করতে হবে, সেই সঙ্গে বুঝার যতটুকু বিষয় রয়েছে সব বুঝে রাখতে হবে। ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু অলরেডি ইংরেজি প্রথম পত্রের সাজেশন সেরেছি। হ্যাঁ, তোমরা যারা ইংরেজি সাজেশনটা পেতে চাও আমার কাছ থেকে স্ক্রিনে দেখানো নাম্বার থেকে যোগাযোগ করে সেটা নিতে পারবে। ওকে, ইংরেজি সাজেশন থাকবে, সঙ্গে হচ্ছে সলিউশনস থাকবে, শর্ট টেকনিক্স গুলো দেওয়া থাকবে। ওকে, ইংলিশ সেকেন্ড পেপার, এখানে অনেক কিছুই বোঝার রয়েছে, অনেক ইজি জিনিস এটা। হ্যাঁ, এটা তো কিন্তু খুব দুঃখের বিষয়, বন্ধ একদিন মাত্র দিয়েছে। সো তোমাদের বুঝতেই পারছো, তোমাদের ইংরেজি বন্ধ কম হওয়ার কারণে তোমাকে ইংরেজির প্রিপারেশনটা অনেক ভালো করে এখন থেকেই নিতে হবে, না হলে কিন্তু সময় মতো গিয়ে তুমি কিন্তু আর সামলাতে পারবে না। গণিত দেখো, গণিতে বন্ধ যথেষ্ট রয়েছে, শুক্র এবং শনি রয়েছে, এই গণিতটা তোমাকে আগে থেকে রেডি হতে হবে। তার মানে আমি যেটা বলছি তোমাদের, দেখো বাংলা সেকেন্ড পেপার, হ্যাঁ, আর হচ্ছে ইংরেজি ফার্স্ট এবং সেকেন্ড পেপার, এটার প্রিপারেশনটা খুব ভালো করে আগে থেকেই তোমাকে নিতে হবে, কারণ তুমি বন্ধের সময় কিন্তু যথেষ্ট সময় পাবে না। এটা বুঝতে পারছো ব্যাপারটা? এবার দেখো গণিত, গণিত তো তোমাকে প্র্যাকটিস করতেই হবে। গণিত যত বেশি প্র্যাকটিস করবে তত তুমি ভালো করতে পারবে, যত কম প্র্যাকটিস করবে তত খারাপ হবে, তাই না? এটা হবে কয় তারিখে পরীক্ষা? 20 তারিখ।
এরপর দেখো রয়েছে হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা। এটা নিয়ে আশা করছি ধর্ম যেটা রয়েছে, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, হ্যাঁ, এটা নিয়ে আশা করছি তোমাদের খুব একটা প্যারা হবে না। ওকে, তোমাদের যাদের এটা নিয়ে খুব প্যারা হবে না তারাও এটা মনে রাখবা, এই যে ইসলাম ধর্ম বলো, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, যাই বলো না কেন, তোমার ধর্মীয় তো কিন্তু A+ পেলেই 5 পয়েন্ট। আবার দেখো গণিতে A+ পেলেও 5 পয়েন্ট। সো ধর্মটাতে A+ পাওয়া কিন্তু ইজি, সো এটাকে আগে থেকে রেডি করা উচিত। আবার তথ্য প্রযুক্তি দেখো শুধু নৈমিত্তিক পরীক্ষা হয়, এখানেও A+ পেলে 5 পয়েন্ট। হ্যাঁ, আবার ইংরেজি, বায়োলজির মতো কঠিন সাবজেক্ট, ফিজিক্সের মতো কঠিন সাবজেক্ট, হ্যাঁ, বা গণিতের মতো কঠিন সাবজেক্টগুলো তো কিন্তু ওই 5 পয়েন্ট। সো এগুলোকে ভালো করে তোমাকে ধরতে হবে। এবার দেখো কৃষি যার, গার্হস্থ্য যার, হ্যাঁ, এগুলো হবে 24 তারিখে। তারপরে দেখো সায়েন্সের পরীক্ষা শুরু হয়ে গেল, পদার্থ বিজ্ঞান। হ্যাঁ, আর আর্টসদের জন্য হলো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, যেটাকে ইতিহাস বই বলি আমরা, ফিনান্স ও ব্যাংকিং, তাই না? এটা হবে 27 তারিখ রবিবার। তো তোমরা এটা আগে থেকে প্রিপেয়ার হয়ে থাকবে। ওকে, এবং মনে রাখবে তুমি যদি বহু নির্বাচনী পার্টটাকে ভালো করে ধরতে পারো না, তোমার সৃজনশীল পার্টটা অনেক ইজি হয়ে যাবে। তারপরে হবে তোমাদের একদিন বন্ধ দিয়ে হলো রসায়ন। এবারে কিন্তু প্রতিটা পরীক্ষায় আমরা বন্ধ পাচ্ছি বলা চলে। হ্যাঁ, রসায়ন, আচ্ছা পৌরনীতি ও নাগরিকতা আর্টসদের জন্য। তারপর যে কি ব্যবসায়িক উদ্যোগ, এবং রয়েছে পরের পরীক্ষা হলো ভূগোল। তো সো ভূগোলটা কিন্তু একটু টাফ, তাই না? আর্টসদের জন্য ভূগোলটা একটু কঠিন সাবজেক্ট এবং এটাতে বন্ধও নাই। সো ভূগোলটাকে আগে থেকে তোমার কি নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। এরপর দেখো রয়েছে সাধারণ বিজ্ঞান, একটা লম্বা বন্ধ পাচ্ছ তোমরা, বুধবার পরে বৃহস্পতিবার বন্ধ, শুক্র শনি বন্ধ, একদম রবিবারে পরীক্ষা। হ্যাঁ, উচ্চতর গণিত সায়েন্সের জন্য খুব ডেঞ্জারাস একটা সাবজেক্ট, আর আর্টসদের জন্য ডেঞ্জারাস সাবজেক্ট হলো বিজ্ঞান। সো এটা তো তোমার সময় পাবে, ওকে, যথেষ্ট সময় পাবে, ওই সময়ই তুমি প্রিপেয়ার হতে পারবে। তারপরে এসে জীববিজ্ঞান 6 তারিখ একদিন বন্ধ দিয়ে, অর্থনীতি সো একদিন বন্ধ দিয়ে তোমাদের এটা আগে থেকে প্রস্তুত হওয়া উচিত। তারপরে হলো দেখো 7 তারিখে পরীক্ষা হবে হিসাব বিজ্ঞান, তার মানে এখানে সায়েন্স বা আর্টসের কোনো পরীক্ষা নেই। ওকে, আবার মজার বিষয় হলো 6 তারিখে কিন্তু কমার্সের কোনো পরীক্ষা ছিল না। তারপর হলো বাংলাদেশের বিশ্ব পরিচয়, এটি হবে 8 তারিখ, অর্থাৎ আর্টসদের পরীক্ষা হবে 6 তারিখ, 6 তারিখের পর একবার 8 তারিখে গিয়ে এই পরীক্ষাটা হবে। সো এটা তোমাদেরকে ভালো করে প্রস্তুতি নিতে হবে এখন থেকে, সে সময় গিয়েও তোমাদের জন্য ইজি হবে, সমস্যা হওয়ার কথা নয়। এরপর হলো সঙ্গীত সহ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা। ওকে, এই যে ব্যবহারিক পরীক্ষাগুলো দেওয়া রয়েছে দেখো কত তারিখ থেকে কত তারিখ হবে, 10/5 থেকে শুরু করে 18/5 পর্যন্ত চলবে। ওকে, সো এটা তোমাকে ব্যবহারিক পরীক্ষার খাতাগুলো তোমরা যেহেতু পর্যাপ্ত সময় পাচ্ছ, হ্যাঁ মনে রাখবা যেহেতু তুমি পর্যাপ্ত সময় পাচ্ছ, ব্যবহারিক পরীক্ষার খাতাগুলো এখন থেকে রেডি করে ফেলো, তাহলে তোমার জন্য ভালো হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যারা এই রুটিনটা দেখলে তোমাদের প্রস্তুতিগুলো কিভাবে নিতে হবে আমি সেটা কিন্তু বলেছি, তোমরা সেই আকারে প্রস্তুতিগুলো নিতে থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।